আমার অনেক দিনের একটা স্বাদ আছে, জানি না স্বাদ বা ইচ্ছে যাই বলো না কেন, এটা আমি পূরণ করতে পারবো কি না। সেটা হলো যে আমার ভিডিওতে টোটালি যত মানে কি বলবো মিউট করবো না, যতগুলো ক্লিপস থাকবে টোটালটাই আমি হচ্ছে রিয়েল যে নয়েজ সেটাই দেবো। আমার যতটুকু মনে হয় যে আমি এটা হয়তো করতেও পারবো না, কারণ আমাদের বাড়ি এখানে এত পরিমাণে গাড়ি চলে বা এত নয়েজ এক্সট্রা আসে না, রিয়েল যে নয়েজ সেটা দেওয়াটাই পসিবল হয় না। আর এখানটায় দেখেছো আমলকি রয়েছে বেশ কয়েকটা কন্টেনারের ভিতরে। আমার একদম খেয়াল ছিল না যে আমলকি কটা রয়েছে কন্টেনারের ভেতরে। তো এখন ফ্রিজটা খুলে আমি কন্টেনারটা ভাগ্য ভালো চোখে পড়লো, তাই দেখছি ভেতরে আমলকি রয়েছে। তো এক্সট্রা আরও রয়েছে আমলকি নিয়ে এসেছি আমি, গতকালও হাফ কিলো নিয়ে এসেছি। তো আমি এটা কী করবো বলো তো, এটাকে আমি আগে খেয়ে নেবো। তো তিনটে তো সম্ভব না, এখন একটা খাবো। আর দুপুরবেলা দেখা যাক আদিয়মকে একটু কেটে ধনে পাতা লবণ দিয়ে দিলে ওরা বেশ ভালোই খেয়ে নেয়। আর এখানটা করছি বিট, গাজর আর আমলার জুস।
আজকে একজনকে দেখো নিউ লুকে অনেকদিন পর তোমরা দেখছো, ক্যামেরাটা অন না করে পারলাম না, পুরো দাড়ি গোঁফ ফেলে তারপরে এসে আমি বলি পুরো ফেলতে হবে না, মানে প্রচন্ড বাজে অবস্থা ছিল চুলে।
তুমি তো বলেছো পুরো কেটে ফেসে যেতে, তবু এইটুকু এইটুকু রেখেছি।
না আমি বলি মিথ্যা কথা বলবে না, আমি বলেছি এদিকে এসো একটু দেখো ভালো করে, আমি বলেছি একটুখানি মানে ফেলে না না যেরকম যা ছিল সেই রকমই আমি বলেছি হালকা হালকা উপর থেকে ফেলে তারপরে কেটে আসো আর কি।
দেখো আঙুল দিয়ে দেখো কোনটুকু।
চুলটাও ঠিক আছে, চুল তো খুব ভালো আছে, কিন্তু তুমি পুরো সব একদম চেঁচে ছুলে তারপরে এসছো।
ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, এই ভালো লাগছে।
হ্যাঁ আর একটু বড় থাকলে ভালো লাগে। হ্যাঁ ভালো হয়েছে।
এই
সাত সকালবেলা এখন এই ব্যাপার। ঠিক আছে করো। আর এখানটা আমি নিয়ে এসেছি বাজার থেকে, হচ্ছে এটা বাথরুমের ট্যাঙ্ক, বাথরুমে মানে ওই ফ্ল্যাশ ট্যাঙ্ক আর কি। ফ্ল্যাশ ট্যাঙ্কটা খারাপ হয়ে গেছে, ওটাকে ঠিক করতে হতো, ঠিক আছে নতুন, হ্যাঁ ঢোকো।
আমি স্নান করতে ঢুকলাম।
এই নতুন একটা ট্যাঙ্ক কিনে নিয়ে আসা হলো, এটা কিনে নিয়ে আসা হলো। মিস্ত্রি দাদাকে ফোন করেছি, উনি একটু পরে এসে লাগিয়ে দিয়ে যাবেন। আর নিয়ে এসেছি একটা পাইপ নিয়ে এসেছি, এটা হচ্ছে বেসিনের পাইপ। অ্যাকচুয়ালি বেসিনটা কয়েকটা দিন ধরে না মানে ওই ইয়েটা লিক হয়েছে, ওই যে পাইপটা ওয়েস্ট পাইপ সেটা লিক হয়েছে। সিঙ্কে পাইপ লিক হলে বা যাই হোক ওটা তো আমি লাগাতে পারি, কিন্তু এটা কি হবে, এটা যেহেতু স্ট্যান্ডবেলা বেসিন, তো এটাকে তুলতে হবে, না তুলে ওটা একদম ভেতরে হচ্ছে পাইপটা, ওটা আমরা বাড়ির কেউ পারবো না। সেই জন্য একবার মিস্ত্রি দাদাকে ফোন করলাম, উনি আসবে বল পাইপ কিনে নিয়ে আসতে। পাইপও নিয়ে এসেছি আর ওখানটা ট্যাঙ্কও নিয়ে এসেছি, লাগিয়ে দেবে।
তো চলো আপাতত এই। আর সকালবেলা থেকে এখনো পর্যন্ত বিছানা তুলিনি, ঘরে কোনো কাজ করিনি, আদিওম বেরিয়ে গেছে, তারপরে একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি ট্যাঙ্ক কেনার জন্য। আর আমাদের এখানে 10:30 11 মানে 10টায় কোনো দোকানই খুলবে না, তো এখন 10টার বেশি, 10:30 বাজে, 10টার সময় বেরিয়ে গেছে আর কি। তার আগেই বেরিয়েছিলাম তো পাইনি দোকানে, তো আর আবার 10টা পরে বেরিয়েছি, তো নিয়ে এলাম। এখন করবো টিফিন, আগে ভীষণ খিদে পেয়ে গেছে, সকালবেলা এত হেঁটে নিয়েছি আজকে। এখন টিফিন করব, খাওয়া দাওয়া করে তারপরে বিছানা তুলবো, সমস্ত কিছু করবো। আর এখানটা কিচেনও পুরো একদম ক্লিন তো ছিল, রাত্রেবেলা পুরো ক্লিন করাই ছিল। সকালবেলা আদিও আজকে ওটস আর দুধ খেয়ে গেছে, ঠিক আছে, তো সেই কারণে আজকে রান্না বান্না কিচ্ছু হয়নি কিচেনে, সেরকমই রয়েছে।
ব্লগ তো শুরু হয়ে গেছে বেশ অনেকক্ষণ হলো, কিন্তু তোমাদের সবাইকে এখনও welcome করা হলো না। চলো তোমাদের সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ব্লগের সাথে। আশা করব সবাই তোমরা অনেক ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর ঠান্ডা পড়ে গেল, আমার গলার টোন শুনে বুঝতে পারছো যে ঠান্ডা লেগেছে। হ্যাঁ, বেশ ঠান্ডা লেগেছে, নাক বন্ধ। আর এই শীতের শুরুতে মোটামুটি প্রত্যেকেরই ঠান্ডা লেগে থাকবে, কি বাচ্চা কি বড় প্রত্যেকেরই। তবে হ্যাঁ, তোমাদের ঘরে যাদের একদমই ছোট বেবি আছে একটু সাবধানে, অনেকটা সাবধানে রাখতে হবে, কারণ এই সময়টা ঠান্ডা লাগে। আবার যখন পুরোপুরি শীতটা পড়ে যাবে না, তখন এতটাও শীত মানে ঠান্ডাটা লাগবে না। আবার যখন শীতটা চলে যাবে সে মুহূর্তে আবার লাগবে। মানে ওয়েদার যখনই চেঞ্জ হয় তখনই কিন্তু এই প্রবলেমগুলো আমরা ফেস করি। আর সকালবেলা আজকে ব্রেকফাস্টে তোমরা তো দেখলে আলু ছিল ফ্রিজের ভিতরে, দেখি সেদ্ধ করা আলু ছিল দুটো ছোটো ছোটো। তো কী করবো কী করবো চলো, আদিম তো সকালবেলা স্কুলে বেরিয়ে গেছে, ওদের এক্সাম আছে আর লাস্ট এক্সাম ওদের। তো ওদেরকে এখন টিফিন দিই না, নর্মালি কেক বিস্কিট ঘরে থাকলে সেগুলোই দিয়ে দিই। আর ম্যাক্সিমাম দিন নিতেই চায় না ওরা, কারণ ওরা আবার তাড়াতাড়ি চলেও আসে। সকালবেলা তো ওরা খেয়েই যায়, তারপরেও টিফিন দিতাম, এখনও সেটা হচ্ছে না। আর এখানটা হচ্ছে আলুর পরোটা, আলুর স্টাফিংটা করছি এখন, এটার ভিতর দিয়েছি একটুখানি জিরে সোমবার দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, বাস আলু দিয়ে দিয়েছি, একটুখানি দিয়ে দিলাম এর ভেতরে। আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করি না, যেহেতু আজকে বুধবার আর আজকে একদমই নিরামিষ, সেই কারণে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, আর হচ্ছে কিছু দিইনি। আর ধনে পাতা অবশ্যই যে কোনো পরোটাতে একটু মানে ফুলকপির পরোটা করি বা যে কোনো কিছু এই ধরনের পরোটা করলে বাঁধাকপি, সরি উল্টোপাল্টা বলছি কেন আজকে জানি না, একটুখানি ধনে পাতা দিলে অনেক বেশি টেস্ট হয়, বা সেটা দিয়ে দিয়েছি। আর আমি পরোটা করি, তোমরা তো দেখোই যে এক ফোঁটা কিন্তু ফেটে যায় না, অর্থাৎ বেরিয়ে যায় না স্টাফিংটা আটার ভেতর থেকে আর কি। তো খুব সুন্দর কিন্তু আমি করি, এটা আগে আমি পারতাম না, আর এখন করি, আমারই ভালো লাগে আর কি। তো এখানে দেখো আমি দুটো দুটো চারটে করে নেবো, আমার হাজব্যান্ড খাবে দুটো, আমি খাবো দুটো। আর আলু পরোটাটা কিন্তু দুটো মানে এনাফ, যথেষ্ট মোটা হয়, মানে আমরা তো নর্মালি একটাই খাই সকালবেলা, কিন্তু অতটুকু পুরো রয়েছে ব্যাস, তার জন্য দুটো করেই খেলাম। এই শীতের দিনে মোটামুটি এখন প্রত্যেকের ঘরে ফুলকপির পকোড়া, ফুলকপির পরোটা, বাঁধাকপির পকোড়া, তারপরে আলুর পরোটা, নর্মালি এগুলো তো লেগেই থাকবে, কারণ এইগুলো সিজনেবল একটা সবজি, এগুলো এই সিজনে বেশি পাওয়া যায়, সে কারণে বেশি করে মানুষ খায়। আর গরমের দিনে খুব একটা তেল ঝাল মানুষ খায় না, কমই খায়। শীতের দিনে কিন্তু খেতে কিন্তু একদমই বাদ দেয় না। আর একটা কথা, সেটা হচ্ছে এই ঘরের বেড কভারটা বেশ কয়েকটা দিন ধরে রয়েছে দেখি। এটা অ্যাকচুয়ালি ইয়েলো কালার তো, আর এটা নতুনই একদম। আমি এতদিন পাতে, দুদিন পাতার পরে আমি তুলে নিই, তো এবার মোটামুটি বেশ কয়েকটা দিন হয়ে গেছে যে রয়েছে, মানে 5-6 দিন তো হয়েই গেল রয়েছে। তো আজকে ভেবেছি তুলে নেব। আর তার আগে অবশ্য গরমা গরম চা খেয়ে না একটু রিল্যাক্সে বসবো একটুখানি। অনেক কাজ করে নিয়েছি সকালবেলা থেকে, আর এই সময়টা বলতে পারো মি টাইম আর কি, মানে একটুখানি বসবো, একটুখানি চা খাবো, একটুখানি মোবাইলটা ঘাটাঘাটি করবো, বাস বেশিক্ষণ না, 15 মিনিট 20 মিনিট আমি সময় দিই নিজেকে এই সময়টা আর কি, এক কাপ চা নিয়ে বসতে ভালোই লাগে। কাক তোমাদের বাড়িতে এরকম কে কে আর কি একটু বলে কমেন্ট করে যে জানলার ধারে এসে এভাবে ডাকে, আমাকে দেখলেই হলো আর কি, বেনামের নিচে গেলেও দৌড়ে আসবে কাছে, মানে একদম কাছে নয়, কাক যদিও দেখবে মানে খুব একটা কাছে আসতে চায় না, তারপরও দেখলে কাছে আসবে। এখানে দাঁড়িয়েছিলাম আমি জানলার পাশে এসে এমনভাবে মিষ্টিভাবে ডাকবে না, মানে কি বলবো, খুব ভালো লাগে। আমি ডাকছি দেখো এখান থেকে পালাচ্ছেও না, এমনি সময় কিন্তু অচেনা কাক হলে কিন্তু পালিয়ে যাবে। আর যেহেতু আমাকে সবসময় দেখে বা আমি ছাদে যাই খাবার দিই ওদেরকে প্রত্যেক দিনই, তো সেই কারণে ওর কি ওরা এরকম দাঁড়িয়ে থাকে। আর এই যে আমার আজকে পুজো হয়ে গেল, আর পুজোটা কিন্তু আমি দিইনি, আমার হাজব্যান্ড দিয়েছে পুজো। ওকে বললাম একটু ভিডিও করে দাও, ওই ভিডিও করে দিয়েছে এখানটা। আর আমি এখন রান্না করব, তারপর আমি স্নান টান করবো। ওর স্নান তো আগেই হয়ে যায়, নর্মালি পুজো আমিই দিই, ও তো মানে বেরিয়ে যায়। আজকে অফিসের কাজে একটু লেটে আর কেউ বেরোবে, তো সে অফিসেই যাবে, বাট অফিসের কাজ মিটিয়ে নিয়ে তারপরে ও অফিসে ঢুকবে আর কি, তো সে কারণে একটু লেটে যাবে। আর পুজোটা দিয়ে দিল, আর আমার অনেক বড় হেল্প হলো। আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, তুলসী গাছটা অর্ধেকটা তো তোমরা দেখেছিলে যে পুরো একদম পাতা ঝরে গিয়ে শুকনো কাঠ হয়ে গেছিলো, সেটা দেখছি সকালবেলা আজকে মানে পুরো একদম মানে কি বলবো, ওগুলো ডালগুলো ভেঙে দিয়েছে, ঠিক আছে। তো খুব সুন্দর লাগছে এখন। আমি তো ভেবেছিলাম পুরো তুলসী গাছটাকে তুলে দেবো, তুলে দিয়ে নতুন করে আবার লাগাবো, কিন্তু ও বলছে না তুলতে হবে না, যতদিন বাঁচে বাঁচুক, আর অনেক দিন কিন্তু হয়ে গেল তুলসী গাছটা, তো সেই কারণে ও ডালগুলো ঝরিয়ে দিয়েছে। জলপাইয়ের আচার বা চাটনি কে কে খেতে পছন্দ করো ডেফিনেটলি কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। তবে হ্যাঁ একটা কথা যে প্রচুর পরিমাণে চিনি বা গুড় লাগে, ভীষণ পরিমাণে টক হয়। আশা করছি তোমরা জানো যারা যারা করে খেয়েছো, কিন্তু খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়। আর এটা অনেক দিন স্টোর করা যায়।
আর এখানটা দেখো আমি সেদ্ধ করে নিয়েছি, তবে হ্যাঁ একদম যে সেদ্ধ করে গলিয়ে দিয়েছি এরকমটা নয়, তোমরা তো দেখতেই পারছো। ব্যাস একটা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিলাম আমি। এবার আমি কি করেছি বলতো, হালকা একটুখানি তেল দিয়েছি, যদি এটা আচারের মতো করিনি, আচার করলে আর একটু বেশি করে তেল দিতে হয়, তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে। এটা চাটনি টাইপের করছি, আচারের মতোই, চাটনি বলা যাবে না, তবে তেল দিয়েছি একদম মানে সামান্য। আর সর্ষে সম্বার দিয়েছি, একটু শুকনো লঙ্কা সম্বার দিয়ে ওটাকে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানটা আমি সবসময়ের জন্য একটা মশলা আমার ঘরে করাই থাকে চাটনির জন্য, যে কোনো চাটনিতে আমি নামানোর আগে দিয়ে দিই, কিন্তু শেষ হয়ে গেছিলো, আজকে আবার করে নিলাম। তো এখানটা দেখতে পাচ্ছ, এখানটা হচ্ছে মেথি, মৌরি, শুকনো লঙ্কা আর জিরে, বাস একটুখানি রোস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এটাকে আমি রেখে দেবো ফ্রিজের ভেতরে। এটা ফ্রিজের ভেতরে রাখবো এই কারণে, যদিও নষ্ট হয় না, রোস্ট করা আছে, তারপরেও কি বলতো অনেক, যেহেতু প্রত্যেক দিন আমরা চাটনি খাই না বা আচার খাই না, তো এটা 1 বছর 2 বছর তুমি স্টোর করে রেখে দিতে পারো ফ্রিজে, কোনো ব্যাপার না। সে কারণে যতটুকু লাগবে ততটুকু আমি বের করবো, বাদ বাকিটুকু ফ্রিজে আমি রেখে দেবো। আর এটা দিলে যে কোনো চাটনিতে মানে টেস্টই আলাদা হয়ে যায়, এত ভালো লাগে খেতে বলার মতো না। আর এটা কিন্তু তৈরি করা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে, কারণ মা আগে আমের আচার, তারপরে কুলের আচার, চালতার আচার এগুলো ভীষণ পরিমাণে করতো যখন আমরা ছোটো ছিলাম আর কি। বায়না করতাম আচার খাবো, তো মানে এই যে বাইরে থেকে খাওয়া মানে খেতে দেবে না বা খেতে হবে না বাইরের জিনিস, ঘরে তৈরি করে দিচ্ছি, যেটা কিনা দেখো আদি ওমকে আমি করে দিই, এটা মায়ের কাছ থেকে শেখা। কারণ আমাদের ওখানটা তো প্রচুর এরকম আচারের গাড়ি, চাটনি গাড়ি যায়, আমি কিনে কিনে খেতাম। তো মা বকা দিত, বলতো আমি ঘরে করে দেবো, তো মা করতো, সত্যি খুব ভালো হতো। তো মায়ের কাছ থেকে শেখা। আর এখানটা জলপাই তুমি দেখলে যে এক ফোঁটা কিন্তু জল দিইনি, চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর জল গলতে অটোমেটিক শুরু করে দিয়েছে। তারপরেও অনেকক্ষণ টানিয়ে নিয়েছি, নামানোর আগে আমার ওই স্পেশাল মশলাটা দিয়ে দিলাম, ব্যাস দারুণ হয়েছে খেতে, ভীষণ সুন্দর হয়েছে। আর হ্যাঁ, অনেকক্ষণ টাইম লাগে, তোমরা কিন্তু ঘরে তৈরি করে খেতে পারো। আর এটা কিন্তু তোমরা রেখে দিতে পারো সেমভাবে, এটা কিন্তু আচার হয়েছে। আর চাটনি আমরা ঘরে করে খেলে কী হয়, একটু জল জলে থাকে, তবে এটা কিন্তু একদম শুকিয়ে গেছে, পুরো আচার। আজকে বুধবার ছিল, এখানটা ডালের বড়ি দিয়ে লাউ ভাজি করেছি, এখানটা হচ্ছে মটরের ডাল, আর এখানটা হচ্ছে আচার, মানে জলপাইয়ের আচার। ব্যাস এটাই ছিল আজকে আমাদের দুপুরবেলা, মানে বুধবারের দুপুরবেলার এটা লাঞ্চ মেনু। কেমন লাগলো অবশ্যই জানিও।
Under the boughs where the shadows play, the Hums songs at the break of day, whispering pines.
রান্নাবান্না পার্ট তো চুকে গেছে, এবার তো ডাস্টিং ক্লিনিং করার পালা। আর যতক্ষণ পর্যন্ত এটা না হয় ততক্ষণ পর্যন্ত কিছু ভালো লাগে না। তো এটা করার পরে তারপরে আমি স্নান করতে যাব। তার আগে চলো আমার পেয়ারে পেয়ারে কিছু বন্ধুদের নাম নেই যারা আমার ব্লগে তাদের নাম মেনশন করতে বলেছে। তো সারিকা আফরিন, তুমি বলেছো দিদি তুমি খুব ভালো থেকো, তুমি খুব ভালো, thank you so much. তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য তোমাদেরকে thank you বলতেও আমার খারাপ লাগে, সত্যি তোমরা আছো বলেই আমরা আছি আর কি। হ্যাঁ, তোমার নাম নিয়েছি, আশা করছি তুমি খুব ভালো আছো, আরও অনেক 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 ভালো থাকো, এটা প্রে করছি। আর তুলিকা ভাদুরী, তুমি কমেন্ট করেছো তোমার নামটা নিতে, thank you so much আমার ভিডিও দেখার জন্য, তোমার নামটা নিলাম। আরও একজন আমার ছোট্ট মানে ভালোবাসার একজন, সে কমেন্ট করেছে, সে না তার মা কমেন্ট করেছে, পিয়ালি বসু, সে কমেন্ট করে বলছে আমার মেয়ে প্রত্যেকদিন দুপুরবেলা তোমার ব্লগ দেখে আর ভাত খায়, তোমার মেয়েকে আমার পক্ষ থেকে অনেক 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 আন্তরিক ভালোবাসা জানাচ্ছি, তোমরা সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, তোমাদের সবাইকে আরও একবার thank you so much বলছি আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলো দেখে এভাবে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো থাকবে। রান্নাঘরের জন্য আমি কিছু কিছু জিনিস অর্ডার করেছি, আর এলে একবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যাক গিয়ে চলো, তার আগে পুরো কিচেনটা ভালো করে ক্লিন করা হয়ে গেল, মানে উপর সেলফটা, কিচেনের ওভেন, গ্যাস ওভেনটা। আর এখন করব হচ্ছে এগুলো গতকালও করা হয়নি, আর পরশুদিন সকালবেলা করেছিলাম। আর যেহেতু আমার কিচেনটা অনেকটা ছোটো না, তো সে কারণে কী হয় যে জল ছিটে যায় এদিকে ওদিকে, খুব সমস্যা হয়। বিশেষ করে যেখানটা সিঙ্ক আছে তার নিচটা যে বাঁদিকটা প্রচণ্ড পরিমাণ জল ছিটে যায়, আর রিসেন্টলি মনে হচ্ছে বেশি ছিটে যাচ্ছে, আমি সামলাতেও পারছি না। তো সে তার জন্য মুছে রাখতে হয়, নয়তো সানমাইকা উঠে যাবে, নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, সে ভয় থাকে। তার থেকেও বড় কথা হচ্ছে দেখতে খারাপ লাগবে, ওই জলের যে একটা ছোপ ছোপ থাকে না, ওটা বড্ড বেশি খারাপ লাগে আর কি। তো এখন সমস্ত জায়গা ভালো করে মুছে দেবো, মুছে নেওয়ার পরে তারপর আমি নিচে ফ্লোরটা ক্লিন করব। আর হ্যাঁ, সপ্তাহে আমাকে একজন হ্যাঁ কমেন্টও করেছিল যে দি তুমি ন্যাপকিনগুলো কবে ক্লিন, কতদিন পর পর ক্লিন করো। আগে তো প্রত্যেক দিন রাত্রেবেলা আমি ন্যাপকিনগুলো ক্লিন করতাম, কিন্তু এই অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে আমার এই গত 8 মাস ধরে। কারণ 8 মাস ধরে জলের সমস্যা প্রচণ্ড পরিমাণে ভুগেছি, ন্যাপকিন ক্লিন করা তো দূরের কথা, হাত ক্লিন করার মতো জল থাকতো না। তো বেশ কয়েকদিন পর পর করতাম, আর এখন জল এসে দুদিন তিন দিন বাদে বাদে করি। পুরো কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন, আর দেখতে কত ভালো লাগে বলো এরকম নিট অ্যান্ড ক্লিন থাকলে। আর এই যে এই কাজগুলো, এগুলোই তো বেশি ভালো লাগে, যে কোনো একটা জায়গায় কাজ করার পরে সেই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে বেরিয়ে এলাম, পরে আবার যখন কাজ করতে যাব, সবচেয়ে বড় কথা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখলে কিন্তু অনেক বেশি মোটিভেট হই আমরা নিজেরাই।
কথা বলতে বলতে দেখো একদম ব্লগে লাস্টে চলে এসেছি। আর হ্যাঁ, এই যে তোমরা যে নাড়ু বানানো, নাড়ু না সরি, তোমরা এই যে নারকেলের যে পুর আর কি স্টাফিং তোমরা দেখছো না, এটা কিন্তু আজ এর ভিডিওর সঙ্গে না, এর দুদিন আগে আমি বানিয়েছিলাম হচ্ছে একটুখানি পুলি পিঠে এবং অন্যভাবে। তো একটু আমি ভিডিও করেছিলাম, তবে আমি আজকের এই ভিডিওর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি। আমি আবার বলছি, এই ভিডিও পার্ট কিন্তু এটা নয়। এখানটা হচ্ছে যে ডোটা দিচ্ছি এটা কিন্তু সুজি দেওয়া, মানে গরম জলের মধ্যে সুজি দিয়েছি, লবণ দিয়েছি, ব্যাস। তারপরে নামানোর আগে আমুল দুধ দিয়েছি। আমি একটু পাকামো করে আমুল দুধ দিয়েছি যাতে সুজির মানে যে স্টাফিং না, মানে যে ডোটা হবে ওটা টেস্ট হয় সেই কারণে। কারণ এর আগে না আমি কোনোদিনও এই সুজির আমি ডো বানাইনি, আমি চালের গুঁড়ো দিয়ে করেছি। তবে সুজি দিয়ে শুনেছি খুব ভালো লাগে, তবে আমি এখন করিনি বলে আমি একটু না মানে আমুল দুধটা দিয়েছি টেস্টটা বাড়ানোর জন্য। তবে এখানে দেখতে পাচ্ছ যে আমি এবার নারকেলের পুর ভরে দিচ্ছি এখানটা আমি। আর এখন তো শীতকালে এসছে, মাঝে মধ্যে পিঠে পুলি তো খাওয়াই হবে। তবে হ্যাঁ, আমরা যতই বলি না কেন প্রত্যেক দিন আর সেটা সম্ভব হয় না, অনেক দিন বাদে বাদে হয় আমাদের কাছে। তবে যাই হোক, এক একটা এক একটা শেপে করলাম। আর পুলির যে মানে পারফেক্ট শেপ ওটা না আমি সত্যি কথা খুব ভালো পারি না, ভালো কি মানে পারি না। আমার মা করে এত সুন্দর, মা মাসিদের কাছ থেকে শেখা, কিন্তু আমি একদম ভালো পারি না। কোনো রকম করতে হয় করে রেখেছি, ওর জন্য কয়েকটা গোল গোল করেও আবার করে রেখেছি। চলো এগুলো এবার সাজিয়ে নিয়ে তারপরে এবার একটু জলে ভাপিয়ে নেবো, মানে জলের উপর আমি এটার মধ্যে স্ট্রেনারটা বসিয়ে দেবো। তারপরে মোটামুটি 10 মিনিট হবে, তারপরে নামিয়ে দেবো। আর আমার এই ধরনের খাবার তো আদিওম তো খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। মোটামুটি মানে আমি যখন এটা নামিয়েছি না, মানে ভাপে বসিয়েছিলাম, তারপরে নামানোর পর থেকেই পুরো শেষ হয়ে গেছে। আর তোমাদেরকে যে দেখাই, এই যে দেখো কতগুলো দিয়েছে, আমার কটা মাত্র আছে। মানে নামানোর সঙ্গে সঙ্গে তোমার তিনজনে খাওয়া শুরু হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো, যেটা আমি ভয় পাচ্ছিলাম কেমন হবে না হবে, সুজি দিয়ে করা যেহেতু ডোটা, কিন্তু ভীষণ ভালো হয়েছে। তোমরা যদি না করে থাকো অবশ্যই করো। চালের গুঁড়ো হয়তো অনেকে বাড়ির কাছে সবসময় পাওয়া যায় না, বা চালের গুঁড়ো ভিজিয়ে রাখতে হবে, একটু হ্যাপা যদি মনে করো অবশ্যই বলবো যে সুজি দিয়ে করতে পারো সেমভাবে, কিন্তু সেদ্ধ করে করতে পারো চালের গুঁড়ো যেভাবে হয় সেইভাবেই। আর একটু আমুল দুধ দিতে পারো ডোটা, তাহলে আরও অনেক বেশি টেস্ট হবে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও শীতে পিঠে পুলি। আজকের মতো ব্লগ এখানটায় তাহলে এন্ড করব। তোমরা সবাই অনেক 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 ভালো থেকো, হ্যাপি থেকো। চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা জানাই, বাই।